Audio Jungle. Audio Jungle.
পাঁচই ফেব্রুয়ারি বুধবার ঢাকা মহানগর দক্ষিণ গেন্ডারিয়া থানা দয়াগঞ্জ এলাকায় সুশৃঙ্খল ও মনোরম পরিবেশের নাবেদ হোসেন রাজনের আয়োজনে দুই হাজার পঁচিশ যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। প্রিয়া চৌধুরীর পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। প্রধান বক্তা হিসেবে আরও উপস্থিত ছিলেন সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ জনাব রবিউল ইসলাম নয়ন। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গফফার, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ মোহাম্মদ মুকিত হুসাইন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহজাহান চৌধুরী। আরও উপস্থিত ছিলেন এই কর্মী সভার আয়োজক সাবেক সদস্য সচিব গেন্ডারিয়া থানা চল্লিশ নং ওয়ার্ড যুবদলের নাবেদ হোসেন রাজন। এ সময় প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম বলেন, স্লোগানে স্লোগানে আমাদের বুঝিয়ে দিতে হবে এই মুহূর্তে দরকার গণতন্ত্রের সরকার।
হাতে তালি দিয়ে বলবো, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে? মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই।